আমরা প্রতিবেদনে যেমনটা দেখছিলাম, সন্দেহজনক লেনদেনকারীদের তথ্য বিএফআইইউর কাছে আছে, কিন্তু তারপরও তাদের তলব করতে বা ব্যবস্থা নিতে সময় লাগছে কেন? তাদের কাছে বাধাটা কোথায় একটু বলবেন?
এটা তো ওনারা ভালো বলতে পারেন যে প্রবলেমটা কোথায়, কিন্তু এটা তো যদি দেশে যে ডিজিটাল ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডিজিটাল ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে বাংলাদেশ ব্যাংকের সমস্ত লেনদেন তো ডিজিটালাইজড হইলে সেটা যদি বাইন্ড না করতে পারলে এটা তাহলে ওনারা বলতে পারবেন এটা ওনাদের কি প্রবলেম। বাট ডিজিটাল পদ্ধতিতে ফিগার বাইর করা তো অনেক সহজ ব্যাপার।
মানে BFIU একটি স্বতন্ত্র জায়গা থেকে তাদের কি এত সময় লাগার কথা?
এবং আপনার এখানে
আপনার কি মনে হয় এই খাতের একজন মানুষ হয়ে?
আপনার সেখানে BFIU যদি ইন্ডিপেন্ডেন্ট না হয়, তাদেরকে যদি সেই লজিস্টিক্সটা না দেওয়া হয়, তাহলে তাদের এটা বিষয়টা স্লো হতে পারে, কিন্তু করতে পারবে না এটা I don't believe. এবং এটা পারা বাইর করা সম্ভব। ম্যানুয়াল সিস্টেমে করতে অনেক সময় লাগে, কিন্তু যদি এটার ডেটাগুলো পুরো ডিজিটালাইজ থাকে, ডিজিটাল থাকার কথা, বাংলাদেশে এখন কিন্তু ব্যাংকিং সিস্টেমে অনেক উন্নতি হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংকেও এই ধরনের উন্নতি হওয়া দরকার। কারণ হোল ফাইন্যান্সিয়াল সিস্টেম যদি ডিজিটালাইজ করতে হয় তাহলে প্রথমে কেন্দ্রীয় ব্যাংক নিজেই ডিজিটালাইজ হতে হবে, এবং সেটা যদি করা হয় তাহলে কিন্তু এই সমস্ত ইনফরমেশন বাইর করতে বেশি সময় লাগার কথা না, এবং নর্মাল পদ্ধতিতে বিশ্বব্যাপী এটা কিন্তু আপনার এই BFIU তো গঠন করা হয়েছে স্পেশাল পারপাসে, এবং সেই পারপাসে বাস্তবায়ন করার জন্য তাদেরকে যে সঠিক লজিস্টিক্স, IT support এবং ইনফরমেশন, যে ইনফরমেশনগুলোকে যে কালেক্ট করে একটা অ্যাসিমুলেট করে এক জায়গায় করে রাখবে এবং রেড অ্যালার্ট দিয়ে রাখবে কোনটা কোনটা আপনার সন্দেহজনক, কোনটা কম সন্দেহজনক, কোনটা নর্মাল অ্যাকাউন্ট, এই সমস্ত বিষয়গুলোতে তো আপনার একটা আইডেন্টিফাই করে রাখা দরকার। এবং সেটা যদি করে থাকে আগের থেকে, তাদের ওই ডাটাবেস যদি তৈরি করে থাকে তাহলে তো এটা সময় লাগার কথা না। এবং সেটা মানে আপনার through a computerise system, digital সিস্টেমে যদি আপনি এটাকে মেনটেন করেন, ইন that case এটা you just button টিপবেন, আপনি দেখতে পাবেন, সেটা বাইর করা সম্ভব। এবং এটার জন্য
লজিস্টিক সাপোর্টটা কার দেওয়ার কথা এবং সেটা তাহলে দেওয়া যাচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
লজিস্টিক্সটা তো আপনার ফ্রম উইদিন Bangladesh Bank থেকে করতে হবে, কেন্দ্রীয় ব্যাংকে এটা করতে হবে, এবং সেটা তাদের নিজস্ব বাজেট থেকেই। তারাই যদি তাদের আপনার বাজেটের জন্য তারা যদি অন্যের মুখাপেক্ষী হয়ে থাকে, তো সেটা কেমন হলো? সেটা কিন্তু তাদের তো এটা ফ্রিডম আছে এটা করার, এবং সেটা তারা যদি করে থাকে, ওই লজিস্টিক্স ক্রিয়েট করে থাকে, তাহলে ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস যেগুলো আছে, ইন্ডিয়া, পাকিস্তান, আশেপাশের দেশ, ইউরোপ, আমেরিকার কয়েকটা দেশের দেখে ওটাকে তো ডিজাইন করা সম্ভব। এবং সেটা যদি হয় তাহলে instantly data you can find that out, এবং এটা সময়ের খুব একটা বেশি সময় লাগার কথা না ওই লজিস্টিক্স থাকলে। এখন কিন্তু প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে এবং সারা বিশ্বব্যাপী এখন ধরেন অনলাইন ট্রানজাকশনগুলা হচ্ছে, ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালু হচ্ছে, অনেক দেশেই আপনার এটা চলে আসছে। আমাদের এখানেও কিন্তু আপনার এই যে ডিজিটাল পেমেন্ট সিস্টেমটা অনেক প্রগ্রেস করেছে, এবং সেটা যদি কাজে লাগায় তাহলে এই সমস্ত বিষয়ে আপনার ইজিলি আপনার এটা বাইর করা সম্ভব, এবং সেটা তাদেরকে সেই মেন্টাল প্রিপারেশন থাকতে হবে। সেই মেন্টাল প্রিপারেশন যদি না থাকে, Bangladesh Bank যদি এটা না করতে পারে, ডিজিটালাইজ না করতে পারে, তাহলে অন্যকে আপনার পারবে।
একদম এই জায়গাটাতে একটু যুক্ত করতে চাই, শুধু ডিজিটালাইজেশন না, BFIU যেহেতু প্রহরীর কাজটি করে এই খাতের, তাহলে সেই ক্ষেত্রে যদি তাদের এতটা সময় লেগে যায় ব্যবস্থা নিতে সন্দেহজনক লেনদেনকারী তথ্য থাকা সত্ত্বেও, তাহলে BFIU এর ভরসার জায়গাটা কতটুকু থাকবে?
এবং এখানে এটা তো gate keeping problem. Gate keeper যদি BFIU is a gate keeping agency, এবং গেট কিপার হিসাবে ওনাদের যে দায় দায়িত্বগুলা বর্ণনা করা আছে, সেই দায়িত্বগুলা যদি যে অর্ডিন্যান্স, যে অর্ডারে বলে, নিশ্চয়ই কোনো একটা সরকারি অর্ডার অথবা বাংলাদেশ ব্যাংকের অর্ডার, এটার মধ্য দিয়েই কিন্তু এই ডিপার্টমেন্টটা ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু আগে ছিল না। সেই কারণে এর যে জব রেসপন্সিবিলিটি যেগুলো, এগুলো তো পরিষ্কারভাবে ডিফাইন করা আছে, এবং সেখানে কিভাবে কোনটা কি করবে এগুলা কিন্তু যাদের জব ডিসক্রিপশনের মধ্যে বলা আছে এবং অপারেটিং প্রসিডিউরের মধ্যে বলা আছে BFIU। সেই অপারেটিং প্রসিডিউর যদি সঠিকভাবে পালন না করে তাহলে সেটাকে আরেকজন যায় তো ওখানে কাজ করতে পারবে না। যে লোকগুলা ওখানে অ্যাপয়েন্টেড আছে, they will have to carry out that job, এবং এটা কিন্তু অন্য কারণে দিবে না, দেওয়ার সুযোগ নাই আইন মোতাবেক। সুতরাং তাদের
BFIU এর কার্যক্রম যদি এমন ঢিলে ঢালা ভাবে হয়, সেক্ষেত্রে অর্থ পাচারের ঝুঁকিটা আরো বেড়ে যায়, আপনার কি মতামত?
অবশ্যই বেড়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে। এবং আপনার যদি গেট কিপিং এজেন্সিটা ঠিক মতন কাজ না করে, তাহলে পাহারাদার যদি চোখ দেখেও না দেখার ভান করে ছেড়ে দেয়, তাহলে তো অপরাধীরা পার হয়ে যাবে, এবং সেই অপরাধীদেরকে আপনি আইনের আওতায় আনতে পারবেন না। এবং যেই টাকাগুলো পাচার হয়ে গেছে সেগুলা ফেরত আনা তো দূরের কথা, আমার তো মনে হয় যে টুডে, আজকের দিন থেকে যাতে আর কোনো পয়সা কড়ি পাচার না হয় সেটার ব্যবস্থাটা এনশিওর করা দরকার BFIU। এবং এটা আগেরগুলো যা আছে সেটা তো আপনার ইনভেস্টিগেশনের ব্যাপার, সে কিভাবে গেছে, কি করছে না করছে, এটা নথি খতি বাইর করা, সেগুলো বাইর করে তারপর রিপোর্ট দিবে। তার আগে প্রথম তাদের হাতে যে প্রাইমারি যে উইপন আছে, হাতিয়ারটা আছে, সেই হাতিয়ারটা তারা অ্যাপ্লাই করা উচিত। সেই হাতিয়ার অ্যাপ্লাই করার মধ্যে দিয়ে যারা এই সমস্ত কাজগুলোর সাথে জড়িত তাদের bank account information সমস্ত কিছু জোগাড় করা উচিত। জোগাড় করে ব্যাংকিং ট্রানজাকশন ছাড়া সে টাকা পাচার করবে কিভাবে? বাইরের থেকে যে আপনার সে নিজের ব্যাংক থেকে তো টাকাটা উঠাতে হবে, অবশ্যই কোনো একটা চেক ব্যাংক অ্যাকাউন্টে তার টাকা আছে এবং সেখান থেকে টাকাটা উঠাচ্ছে, উঠাইলে তার ফ্রিকোয়েন্সিটা কি, উইকে কতবার উঠাইতেছে এবং এটার ভলিউম কত কত, এগুলা বহু ইন্ডিকেটর আছে। সেই ইন্ডিকেটর দিয়ে কিন্তু আপনি ধরতে পারেন যে কে কি ধরনের লেনদেন, সন্দেহজনক লেনদেন করতেছে। যেমন আপনার 10 লাখ টাকার উপরে যদি কোনো আপনার চেক ইস্যু করে, ইভেন অ্যাকাউন্ট পে চেক হলেও ওটা ক্লিয়ার করার সময় তারা কিন্তু এটাকে আবার এটার খোঁজখবর নেয়, কি কারণে উঠাইতেছে টাকাটা, সেটাও কিন্তু আপনার এক্সপ্লেন করতে হয় অনেক সময়। যদি মানে
প্রাথমিক রক্ষক তো BFIU যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে তার ওপরে কোন রক্ষক আছে যারা এই বিষয়টিকে সংস্কারের আওতায় আনতে পারবে?
তার উপরে সংস্থা যে হলো, সেটার উপরে সংস্থা হলো সরকার, সরকার, অর্থ মন্ত্রণালয়, ইভেন Bangladesh bank এটা দায়িত্ব।
তাহলে সরকারের এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া দরকার এক হাতে?
সরকারের এই মুহূর্তে পদক্ষেপ নেওয়া দরকার হলো আপনার তাদের পুরা পদ্ধতিটা ইভ্যালুয়েট করা এবং তারা এই পদ্ধতি অনুযায়ী তারা নন কমপ্লায়েন্স যেখানে যেখানে তারা নন কমপ্লায়েন্স করছে এবং তারা বাইর করতে পারে নাই, কতদিন পর কতদিন পর্যন্ত পেন্ডিং আছে এই সমস্ত কেস, যে কেসগুলো নিয়ে আপনার বিএফআইতে কমপ্লেন আসছে সেই কমপ্লেনগুলো কতদিনে, এটাকে বলা হয় অ্যাকাউন্টেন্সির ভাষায় এটাকে বলা হয় এইজিং। 3 মাসের ভিতরে কতগুলো হয়েছে, 6 মাসের ভিতরে কতগুলো হয়েছে, 3 বছরের ভিতরে 1 বছরে কতগুলো হয়েছে, 3 বছরে কয়টা হয়েছে, 6 বছরে কতগুলো হয়েছে, সবগুলো কেন পেন্ডিং হয় নাই, আপনার রেগুলার সেটেলমেন্ট হয় নাই, সেই বিষয়গুলা আপনার তারা তাদের কাছে কোশ্চেন করতে, নর্মালি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি এটা তাদেরকে কোয়ারি করতে পারে, পার্লামেন্টের অর্থ মন্ত্রণালয়।
জি জি, ডক্টর জামালউদ্দিন আহমেদ, আমাদের সময় স্বল্পতার জন্য শেষ করতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে অর্থ পাচারের নানা বিষয় নিয়ে আলোচনার জন্য যুক্ত হয়েছিলেন জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর জামাল উদ্দিন আহমেদ।